তো ইয়াপ গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো হলো অল্প বয়সে মারা যাওয়া কিছু লিজেন্ডদের নিয়ে। তো অবশ্যই ফুল ভিডিওটা দেখুন। নাম্বার ওয়ানে রয়েছে বদমেজাজ কবির ভাই, যিনি সংসার চালানোর জন্য ভিন্ন একটি উপায় বেছে নিয়েছিলেন। মাত্র অল্প বয়সে ফেসবুকে ব্যাপক সাড়া ফেলেন তিনি, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসের কারণে মাত্র 17 বছর বয়সে বাইক অ্যাক্সিডেন্টে মারা যান তিনি। কে জানতো মাত্র 2 দিন আগে জেল থেকে বের হয়ে আসা কবির ভাই আর আমাদের মাঝে থাকবে না। নাম্বার 2-তে রয়েছে আমাদের সবার প্রিয় দানিশ ভাই। ভিডিওটি বানানোর সময় সে ভুল করেও জানতে পারেনি যে এই ভিডিওই তার শেষ ভিডিও, আর একটু পরেই তার জীবনবাতি নিভে চলেছে। তাকে আমি চিনি তার মৃত্যুর পর এবং জানতে পারি যে সে একজন মুসলিম, এই জন্য তার প্রতি আমার ভালোবাসা আরও বেড়ে যায়। মাত্র 20 বছর বয়সে কার অ্যাক্সিডেন্টে মারা যায় আমাদের সবার প্রিয় দানিশ ভাই। নাম্বার 3-তে রয়েছে একজন চোর থেকে বিশ্বসেরা সিঙ্গার হওয়া এক্সটেন্টাসিয়ন, যার গান মাত্র কিছুদিনের ভিতরে পুরো পৃথিবীকে কাঁপিয়ে দেয়। কিন্তু সেও ভাগ্যের কাছে হেরে যায়। কিছু দুর্বৃত্তরা তাকে গুলি করে হত্যা করেন। কিন্তু এক্সটেন্টাসিয়ন এমন একটি ব্র্যান্ড যা সারা জীবনই মানুষের মনের ভিতরে থেকে যাবে। নাম্বার 4-এ রয়েছেন বাংলাদেশ চলচ্চিত্র থেকে অল্প বয়সে হারিয়ে যাওয়া উজ্জ্বল একটি নক্ষত্র, যিনি থাকলে হয়তোবা শাকিব খানের থেকে বড় একজন সুপারস্টার হতেন, কিন্তু হঠাৎ করেই ফাঁসি দিয়ে মারা যায় সে। তিনি আত্মহত্যা নাকি খুন হয়েছিলেন তা এখনও জানা যায়নি। তো গাইজ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিবেন। Bye bye.